কলঙ্কিত ছাত্রলীগের পর্নোগ্রাফির খোঁজ খবরে ইডেন ও বদরুন্নেসা কলেজের খবর জাতিকে আতঙ্কিত করেছে। এবার ছাত্রলীগেরই এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে ইডেন কলেজ ছাত্রলীগের সভানেত্রী প্রধানত প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রীদের দিয়ে দীর্ঘদিন ধরে জোরপূর্বক দেহ ব্যবসা করিয়ে আসছে। এদিকে পিরোজপুরে ছাত্রলীগ নেতা টাইগার মামুন দশম শ্রেণীর এক ছাত্রীকে জিম্মি করে ধর্ষণ করে যে video চিত্র বাজারে ছেড়েছে তা ছাত্রলীগের সারা বাংলাদেশের পর্নোগ্রাফির ব্যবসার সামান্য একটি চিত্র মাত্র।
পিরোজপুরের এক স্কুল ছাত্রীকে ধর্ষণ ও তা video করে বাজারজাত করায় প্রশাসনের তোলপাড় শুরু হয়েছে। ধর্ষিত স্কুল ছাত্রীর অভিযোগ, জেলা ছাত্রলীগের নেতা টাইগার মামুন জোর করে তাকে ধর্ষণ করে।
দিন পর গণমাধ্যমের বিষয়টি এলো, এড়িয়ে গেছে শেখ স্মৃতি।
ময়মনসিংহ আনন্দমোহন কলেজের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে শত শত ছাত্রীর শ্লীলতাহানির মাধ্যমে ছাত্রলীগ তাদের পশুত্বকে আবারও প্রকাশ করল।
তবে ময়মনসিংহ সহ সারা দেশে এটি নিয়ে আলোচনা থেমে থাকেনি। যে video দিয়ে তৈরি করা হয়েছে এই রিপোর্ট, সেটি ঘটনার মধ্যের video. ময়মনসিংহের যে কোনো video দোকানে, এমনকি উৎসুক মানুষের ঘরে ঘরে এটি পাওয়া যায়। এই video দেখেও অনেককেই চিহ্নিত করা সম্ভব, কিন্তু না তদন্ত কমিটি না পুলিশ কেউই কোনো দুষ্কৃতকারী চিহ্নিত করতে পারেনি।
পহেলা বৈশাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ কর্তৃক ছাত্রী লাঞ্ছনায় আবারও আতঙ্কিত হয়ে ওঠেন অভিভাবক সহ দেশপ্রেমিক জনগণ।
আজকে প্রেস ক্লাবে যে ক্ষতি করা হয়েছে,
তার চোখে ঝলঝল করে পানি ভরছে, সে থরথর করে কাঁপছে যে আমার ইতিহাসে আমি এরকম কোনো কখনো দেখি নাই।
ভালো ছেলে বলে ছাত্রলীগ করলে এই দলের এই অবস্থা হতো না। যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে প্রেস ক্লাবে এসে হামলা করতো।